মন্ত্রী বক্তৃতা দিচ্ছে যে এই দেশে নুরানি হাফেজিয়া মাদ্রাসা থাকার কারণে এই দেশের বাচ্চা কাচ্চাগুলো স্কুলে কমে যাচ্ছে।
মন্ত্রী বক্তৃতা দিচ্ছে যে এই দেশে নুরানি হাফেজিয়া মাদ্রাসা থাকার কারণে এই দেশের বাচ্চা কাচ্চাগুলো স্কুলে কমে যাচ্ছে।
তো কিছুদিন পরে আরো পাবি না, কারণ কি জানেন?
কিছুদিন পরে আরো পাবি না, কারণ কি জানেন?
সাধারণ মানুষ এখন বুঝে গিয়েছে হাঁসের প্যাক পাকানি।
সাধারণ মানুষ এখন বুঝে গিয়েছে হাঁসের প্যাক পাকানি।
কথা বলে না কেন? কারণ শিক্ষাঙ্গনে শিক্ষা ব্যবস্থা এটার আর ভালো নেই।
কারণ শিক্ষাঙ্গনে শিক্ষা ব্যবস্থা এটার আর ভালো নেই।
আজ থেকে দশ বছর আগে যে শিক্ষা ব্যবস্থা ছিল এটা কি এখন ভালো আছে?
আজ থেকে দশ বছর আগে যে শিক্ষা ব্যবস্থা ছিল এটা কি এখন ভালো আছে?
শিক্ষা ব্যবস্থা তো উল্টা পাল্টা।
শিক্ষা ব্যবস্থা তো উল্টা পাল্টা।
মা বাবা পাঠিয়ে দেয় ছেলে মেয়ের পড়াশোনা করার জন্য, ওরা যাওয়ার পরে মেয়ের হাত ধরে বের হয়ে চলে যায়।
মা বাবা পাঠিয়ে দেয় ছেলে মেয়ের পড়াশোনা করার জন্য, ওরা যাওয়ার পরে মেয়ের হাত ধরে বের হয়ে চলে যায়।
এমনকি এমন স্কুল কলেজ, এমন জায়গায় স্যার আর ম্যাডাম প্রেম প্রীতি।
এমনকি এমন স্কুল কলেজ, এমন জায়গায় স্যার আর ম্যাডাম প্রেম প্রীতি।
ভুল বললাম?
ভুল বললাম?
বাচ্চারা শিখবে কি?
বাচ্চারা শিখবে কি?
বাধ্য হয়ে মা বাবার চাওয়া আমার সন্তানগুলো যেন কোরআনের হাফেজ হয়।
বাধ্য হয়ে মা বাবার চাওয়া সন্তানগুলো যেন কোরআনের হাফেজ হয়।
এনার সন্তানটাকে ওইরকম হাফেজিয়া মাদ্রাসা দিয়ে দিয়েছে, এনার সন্তানটা ওই জায়গার মধ্যে কষ্ট স্বীকার করে হাফেজ হচ্ছে।
এনার সন্তানটাকে ওরকম হাফেজিয়া মাদ্রাসা দিয়ে দিয়েছে, এনার সন্তানটা ওই জায়গার মধ্যে কষ্ট স্বীকার করে হাফেজ হচ্ছে।
আল্লাহ পাক বলেন, এ বান্দা, এই দুনিয়ার ময়দানে আমাকেও যদি তুমি ডাক দিয়ে বলো ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ তুমি আমার রব, সুম্মাস্তাকামু, এর প্রতি তোমাকে ইস্তেকামত করা লাগবে, টিকে থাকবে, এটা আমার ভাষা।
আল্লাহ পাক বলেন, এ বান্দা, এই দুনিয়ার ময়দানে আমাকেও যদি তুমি ডাক দিয়ে বলো ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ তুমি আমার রব, সুম্মাস্তাকামু, এর প্রতি তোমাকে ইস্তেকামত করা লাগবে, টিকে থাকবে, এটা আমার ভাষা।
কারণ আমার নাম অনুযায়ী এই দুনিয়ার ময়দানে আমাকে যেমন ডাক দিয়েছো, স্বীকার করে বলেছো আল্লাহ তুমি আমার রব, তার মানে আমি তোমার বান্দা।
কারণ আমার নাম অনুযায়ী এই দুনিয়ার ময়দানে আমাকে যেমন ডাক দিয়েছো, স্বীকার করে বলেছো আল্লাহ তুমি আমার রব, তার মানে আমি তোমার বান্দা।
ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম।
ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম।
আল্লাহ পাক বলেন, হে মানুষ সকল, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য।
আল্লাহ পাক বলেন, হে মানুষ সকল, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য।
কথা কার?
কথা কার?
আরো জোরে বলেন।
আরো জোরে বলে।
কেন জানো?
কেন জানো?
লাআল্লাকুম তাত্তাকুন, এই ইবাদতের মাধ্যমে তোমাদের অন্তঃকরণে যেন আমার ভয় ভীতিটা তৈরি হয়।
লাআল্লাকুম তাত্তাকুন, এই ইবাদতের মাধ্যমে তোমাদের অন্তঃকরণে যেন আমার ভয় ভীতিটা তৈরি হয়।
ও সাতক্ষীরার মুসলমানেরা, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করা কিন্তু ফরজ ইবাদত।
ও সাতক্ষীরার মুসলমানেরা, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করা কিন্তু ফরজ ইবাদত।
এক কথা বলো না কেন? এ কি নফল ইবাদত?
এ কি নফল ইবাদত?
এ কি সুন্নত ইবাদত?
এ কি সুন্নত ইবাদত?
না, এ তো ফরজ।
না, এ তো ফরজ।
আল্লাহ ভালো করেই জানে আমার আইন, আমার নিয়ম নীতি বাস্তবায়ন করতে গেলে বান্দা এমনে এমনে হবে না, তোমাকে কষ্ট স্বীকার করা লাগবে, মার খাওয়া লাগবে, বুলেট খাওয়া লাগবে, এই জমিনের ময়দানে তোমাকে রক্তাক্ত হওয়া লাগবে।
আল্লাহ ভালো করেই জানে আমার আইন, আমার নিয়ম নীতি বাস্তবায়ন করতে গেলে বান্দা এমনি এমনি হবে না, তোমাকে কষ্ট স্বীকার করা লাগবে, মার খাওয়া লাগবে, বুলেট খাওয়া লাগবে, এই জমিনের ময়দানে তোমাকে রক্তাক্ত হওয়া লাগবে।
শত ত্যাগ, শত কষ্ট স্বীকার করার পরেই না তুমি এই জমিনে কালেমার পতাকাটা দেখতে পারবে।
শত ত্যাগ, শত কষ্ট স্বীকার করার পরেই না তুমি এই জমিনে কালেমার পতাকাটা দেখতে পারবে।
আজকের এই মাহফিলটা যেমন মসজিদের উদ্যোগে, এই মসজিদের যে দেয়ালটা আছে, এই দেয়ালটার মধ্যে আমরা তাকিয়ে দেখতে পারবো উপর থেকে রং সিমেন্ট যদি সুন্দর করে সরিয়ে দেওয়া হয়, তাকিয়ে দেখতে পারবেন একটার পর একটা ইট সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখেছে।
আজকের এই মাহফিলটা যেমন মসজিদের উদ্যোগে, এই মসজিদের যে দেয়ালটা আছে, এই দেয়ালটার মধ্যে আমরা তাকিয়ে দেখতে পারবো উপর থেকে রং সিমেন্ট যদি সুন্দর করে সরিয়ে দেওয়া হয়, তাকিয়ে দেখতে পারবেন একটার পর একটা ইট সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখেছে।
এই ইটগুলো যখন ইটের ভাটায় ছিল, অসংখ্য ইটকে আগুনের মধ্যে পোড়াতে গিয়ে ভেঙে গিয়েছে, টিকতে পারেনি।
এই ইটগুলো যখন ইটের ভাটায় ছিল, অসংখ্য ইটকে আগুনের মধ্যে পোড়াতে গিয়ে ভেঙে গিয়েছে, টিকতে পারেনি।
আবার অসংখ্য ইটকে খোয়া হতে হয়েছে, অসংখ্য ইটকে ভেঙ্গে চার কোনা কোণে যেখানে যেভাবে দরকার ওইভাবে ব্যবহৃত করা হয়েছে।
আবার অসংখ্য ইটকে খোয়া হতে হয়েছে, অসংখ্য ভেঙে চার কোনা করে যেখানে যেভাবে দরকার ওইভাবে ব্যবহৃত করা হয়েছে।
তারপরে না একটা বিল্ডিং তৈরি হয়েছে, একটা দেয়াল তৈরি হয়েছে, ওয়াল তৈরি হয়েছে।
তারপরে না একটা বিল্ডিং তৈরি হয়েছে, একটা দেয়াল তৈরি হয়েছে, ওয়াল তৈরি হয়েছে।
এই দুনিয়ার ময়দানে আপনিও যদি চান যে আল্লাহর জমিনে আল্লাহর আইন দেখতে চাই, অসংখ্য মানুষকে ওই ইটের মতো হাজারো নির্যাতন সহ্য করে দেওয়া লাগবে, এরপরেই না সম্ভব।
এই দুনিয়ার ময়দানে আপনিও যদি চান যে আল্লাহর জমিনে আল্লাহর আইন দেখতে চাই, অসংখ্য মানুষকে ওই ইটের মতো হাজারো নির্যাতন সহ্য করে দেওয়া লাগবে, এরপরেই না সম্ভব।
আল্লাহ পাক বলেন এই দুনিয়ার ময়দানে সব ভয় ভীতি বাদ দিয়ে দুনিয়ায় যারা রব বলার পরে এইটার প্রতি টিকে থাকতে যায়, আমার ব্যাখ্যা মারা যেতে দেরি, আমি আল্লাহ ওদের শাহাদতের মরণ দিয়ে বরণ করে নেই, এমনকি রক্তের ফোঁটা জমিনে পড়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ মাফ করে দেই।
আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার ময়দানে সব ভয় ভীতি বাদ দিয়ে দুনিয়ায় যারা রব বলার পরে এইটার প্রতি টিকে থাকতে যায়, আমার ব্যাখ্যা মারা যেতে দেরি, আমি আল্লাহ ওদের শাহাদতের মরণ দিয়ে বরণ করে নেই, এমনকি রক্তের ফোঁটা জমিনে পড়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ মাফ করে দেই।
কিয়ামতের ময়দানে আমি ওদের হিসাবটা এমনি সহজ করব না, কারণ ওরা আমাকে পাওয়ার জন্যে কষ্ট স্বীকার করেছে।
কিয়ামতের ময়দানে আমি ওদের হিসাবটা এমনি সহজ করব না, কারণ ওরা আমাকে পাওয়ার জন্য কষ্ট স্বীকার করেছে।
আমার ব্যাখ্যা আমাকে পাওয়ার জন্যে যারা কষ্ট স্বীকার করে, আমার বিধান প্রতিষ্ঠার জন্য আমাকে রাজি খুশি রাখার জন্য দুনিয়ায় যারা ঘরে থাকতে পারে না, বাড়ি থাকতে পারে না, আমার ব্যাখ্যা এই রকম, ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, বলেন আল্লাহু আকবার।
আমার ব্যাখ্যা আমাকে পাওয়ার জন্য যারা কষ্ট স্বীকার করে, আমার বিধান প্রতিষ্ঠার জন্য আমাকে রাজি খুশি রাখার জন্য দুনিয়ায় যারা ঘরে থাকতে পারে না, বাড়ি থাকতে পারে না, আমার ব্যাখ্যা এই রকম, ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, বলেন আল্লাহ।
আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে আমি আদর করে আমলনামা ওদের ডান হাতে দিয়ে দেব।
আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে আমি আদর করে আমলনামা ওদের ডান হাতে দিয়ে দেব।
ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা,
ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা,
ওদের হিসাব নিকাশ যা আছে আমি আল্লাহ একেবারে সহজ করে দেব।
ওদের হিসাব নিকাশ যা আছে আমি আল্লাহ একেবারে সহজ করে দেব।
এরপর পরে আমি আল্লাহ পাক ঘোষণা দিয়ে দেব, ও শহীদ যারা হয়েছ তোমাদেরকে বলছি, আল বর্ডার মেম্বার যারা আছে তোমরা এদেরকে সুপারিশ করো আমার কাছে এদের জন্যে, আজকে সত্তর জনের জন্য সুপারিশ করো, আমি আল্লাহ সুপারিশ কবুল করে নেব।
এরপর পরে আমি আল্লাহ পাক ঘোষণা দিয়ে দেব, ও শহীদ যারা হয়েছে তোমাদেরকে বলছি, আল বর্ডার মেম্বার যারা আছে তোমরা এদেরকে সুপারিশ করো আমার কাছে এদের জন্য, আজকে সত্তর জনের জন্য সুপারিশ করো, আমি আল্লাহ সুপারিশ করে নেব।
এই জায়গার মধ্যে মাস আর মুহাব্বিসের ঘটনা যদি বলতাম, আবু জাহেলকে কিভাবে কতল করলো, আহত করে ফেললো, অনেক মানুষ এই জায়গা থেকে চোখের পানি ফেলিয়ে বাড়িয়ে যাবে, এমনকি মা বোনেরা পর্যন্ত।
এই জায়গার মধ্যে মাস আর মুহাদ্দিসের ঘটনা যদি বলতাম, আবু জাহেলকে কিভাবে কতল করলো, আহত করে ফেললো, অনেক মানুষ এই জায়গা থেকে চোখের পানি ফেলিয়ে দাঁড়িয়ে যাবে, এমনকি মা বোনেরা পর্যন্ত।
অথচ মাস আর মুহাব্বিসের মায়ের এইটাই চাওয়া ছিল, বাবা যা, খেজুর গাছের বাকল হাতে উঠিয়ে দিয়ে বলছে যা জিহাদের ময়দানে যা, বদরের ময়দানে যা, দিন কায়েম কর, আমি চাই কিয়ামতের ময়দানে দুই দুইটা শহীদের মা হিসাবে দাঁড়াতে।
অথচ মা আর মুহাদ্দিসের মায়ের এইটাই চাওয়া ছিল, বাবা যা, খেজুর গাছের বাকল হাতে উঠিয়ে দিয়ে বলছে, যা জিহাদের ময়দানে যা, বদরের ময়দানে যা, দিন কায়েম কর, আমি চাই কিয়ামতের ময়দানে দুই দুইটা শহীদের মা হিসাবে দাঁড়াতে।
আর আপনি কি করেন?
আর আপনি কি করেন?
আপনার সন্তানকে আজ পর্যন্ত আপনি কোরআন শিক্ষা দিতে পারলেন না, আপনি নিজেও কোরআন পড়তে পারেন না, এরপরেও তো আপনার লজ্জা হয় না, এরপরেও আপনি ক্রেডিট দেখান, মশান দেখান, দেখান আল্লাহ মশান একবারে ধরে সাইজ করে ফেলবে।
আপনার সন্তানকে আজ পর্যন্ত আপনি কোরআন শিক্ষা দিতে পারলেন না, আপনি নিজেও কোরআন পড়তে পারেন না, এরপরেও তো আপনার লজ্জা হয় না, এরপরেও আপনি ক্রেডিট দেখান, মোশান দেখান, দেখান আল্লাহ মোশান একবারে ধরে সাইজ করে ফেলবে।
রাত গভীর হয়ে যাচ্ছে বন্ধু, আমি আর আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি না।
রাত গভীর হয়ে যাচ্ছে বন্ধু, আমি আর আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি না।
আমাদের এখন কোরআনের আয়াত থেকে জানতে হবে, এই তিন কাতার মুসলমানদের মধ্যে শহীদ মীর কাসেম আলী একটা কাতার, এই সাতক্ষীরার যিনি কারাগার থেকে মারা গিয়েছে উনি কাতার।
আমাদের এখন কোরআনের আয়াত থেকে জানতে হবে, এই তিন কাতার মুসলমানদের মধ্যে শহীদ মীর কাসেম আলী একটা কাতার, এই সাতক্ষীরার যিনি কারাগার থেকে মারা গিয়েছে উনি কাতার।
একথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এরা মুসলমান, এই কাতারে আপনাকে লিপিবদ্ধ হওয়া লাগবে, এমনকি কোরআনের পাখি পর্যন্ত এই কাতারে।
এরা মুসলমান, এই কাতারে আপনাকে লিপিবদ্ধ হওয়া লাগবে, এমনকি কোরআনের পাখি পর্যন্ত এই কাতারে।
কিয়ামতের আগ পর্যন্ত যারা মারা যাবে আল্লাহর ভাষা অনুযায়ী তারা এই কাতারে।
কিয়ামতের আগ পর্যন্ত যারা মারা যাবে আল্লাহর ভাষা অনুযায়ী তারা এই কাতারে।
একটু গবেষণা করে মিলিয়ে দেখেন কেন লোকটা দুই ঘন্টা ওই জায়গার মধ্যে ঘুমালো।
একটু গবেষণা করে মিলিয়ে দেখেন কেন লোকটা দুই ঘন্টা ওই জায়গার মধ্যে ঘুমালো।
এইবার দেখি তো আল্লাহর এই ব্যাপারে কোনো ব্যাখ্যা আছে কিনা।
এইবার দেখি তো আল্লাহর এই ব্যাপারে কোনো ব্যাখ্যা আছে কিনা।
সেই হামিম সেই হামিম সেজদা একচল্লিশ নাম্বার সূরা চব্বিশ নাম্বার পারার চার নাম্বার রুকুর তিরিশ নাম্বার আয়াতের পরের অংশ মিলান।
সেই হামিম সেই হামিম সেজদা একচল্লিশ নাম্বার সূরা, চব্বিশ নাম্বার পারা, চার নাম্বার রুকু, তিরিশ নাম্বার আয়াতের পরের অংশ মিলান।
আল্লাহ পাক বলেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, বলেন আল্লাহু আকবার।
এই জায়গায় যারা জ্ঞানী মানুষ বসে আছে, যে খ ওয়া আর ফা, এই শব্দটুকুন দিয়ে আল্লাহর ব্যাখ্যা।
এই জায়গায় যারা জ্ঞানী মানুষ বসে আছে, যে খ ওয়াও আর ফা, এই শব্দটুকুন দিয়ে আল্লাহর ব্যাখ্যা।
ভয় ভীতির ক্ষেত্রে একেবারে আল্লাহ পাক বলেন সাধারণ ভয়।
ভয় ভীতির ক্ষেত্রে একেবারে আল্লাহ পাক বলেন সাধারণ ভয়, খৌফ মানে সাধারণ ভয়।
খৌফ মানে সাধারণ ভয়। এই খৌফের ব্যাখ্যার ক্ষেত্রে আল্লাহ পরীক্ষা করার ক্ষেত্রে, ভয় ভীতির ক্ষেত্রে সূরা বাকারার মধ্যে আল্লাহ আয়াত দিয়ে ব্যাখ্যা দিয়েছে, এ বান্দা, মাঝে মাঝে আমি তোমাদেরকে ফসলের ক্ষয়ক্ষতির দ্বারা ভয় দেখাবো।
এই খৌফের ব্যাখ্যার ক্ষেত্রে আল্লাহ পরীক্ষা করার ক্ষেত্রে, ভয় ভীতির ক্ষেত্রে সূরা বাকারার মধ্যে আল্লাহ আয়াত দিয়ে ব্যাখ্যা দিয়েছে, এ বান্দা, মাঝে মাঝে আমি তোমাদেরকে ফসলের ক্ষয়ক্ষতির দ্বারা ভয় দেখাবো।
এ কথা কার?
এ কথা কার?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এই সাধারণ ভয় ভীতি আল্লাহ দেখাবে।
এই সাধারণ ভয় ভীতি আল্লাহ দেখাবে।
আর দুনিয়ায় যারা এই কাতারের, তাদের তো কোরআনের স্পষ্ট সুস্পষ্ট আয়াত জানা আছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা।
আর দুনিয়ায় যারা এই কাতারে, তাদের তো কোরআনের স্পষ্ট সুস্পষ্ট আয়াত জানা আছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার জন্মের আগে আমার আল্লাহর আয়াত, এই জমিনের ময়দানে আল্লাহ আগে মরণ বানিয়েছে।
আমার জন্মের আগে আমার আল্লাহর আয়াত, এই জমিনের ময়দানে আল্লাহ আগে মরণ বানিয়েছে।
এ কথা কার?
এ কথা কার?
আর ইমানদার যারা আছে ওদের কাছে জানা আছে, দিনের পথে চলতে গিয়ে যদি মারা যায় আল্লাহর ভাষা অনুযায়ী আমি শহীদ, আর যদি আমি ফিরে আসি বেঁচে থাকি আমি গাজী।
আর ইমানদার যারা আছে ওদের কাছে জানা আছে, দ্বীনের পথে চলতে গিয়ে যদি মারা যায় আল্লাহর ভাষা অনুযায়ী আমি শহীদ, আর যদি আমি ফিরে আসি বেঁচে থাকি আমি গাজী।
অ বাংলার মুসলমান, এইটাই ফেরেশতারা, এই সত্যবাদী কাতার বন্দী যারা হয়, এরা যদি এই রকম বিপদের সম্মুখীনে পড়ে যায়, এই ফেরেশতারা কানের কাছে এসে ডাক দিয়ে বলে, আল্লাহ তাখাফু, বান্দা তোমার কোনো ভয় নেই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নেই, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতি, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যেই জান্নাত তোমাকে দেওয়ার জন্য আল্লাহ নিজে ওয়াদাবদ্ধ হয়েছে।
ও বাংলার মুসলমান, এইটাই ফেরেশতারা, এই সত্যবাদী কাতার বন্দী যারা হয়, এরা যদি এইরকম বিপদের সম্মুখীনে পড়ে যায়, এই ফেরেশতারা কানের কাছে এসে ডাক দিয়ে বলে, আল্লাহ তাখাফু, বান্দা তোমার কোনো ভয় নেই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নেই, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতি, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যেই জান্নাত তোমাকে দেওয়ার জন্য আল্লাহ নিজে ওয়াদাবদ্ধ হয়েছে।
আল্লাহ যে ওয়াদাবদ্ধ হয়েছে তার দলিল কই?
আল্লাহ যে ওয়াদাবদ্ধ হয়েছে তার দলিল কই?
সূরা তাওবার একশো এগারো নাম্বার আয়াতটা একটু ফলো করে দেখেন।
সূরা তাওবার একশো এগারো নাম্বার আয়াতটা একটু ফলো করে দেখেন।
আল্লাহ পাক বলেন, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, জান আর মাল আমি ইমানদার যারা আছে তাদের কাছ থেকে কিনে নিয়েছি, বিনিময় হিসাবে তাদেরকে দেব বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ পাক বলেন, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, জান আর মাল আমি ইমানদার যারা আছে তাদের কাছ থেকে কিনে নিয়েছি, বিনিময় হিসাবে তাদেরকে দেব, বিআন্না লাহুমুল জান্নাহ।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
এই রকম কাতার বন্দিতে আপনি আসেন, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই।
এই রকম কাতার বন্দিতে আপনি আসেন, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, কথা কার?
কথা কার? এমনে তো তারা ঘুমায় না, এমনে তো তারা হাসি দিয়ে দিয়ে চলে যায় না, যাওয়ার পিছনে কারণ এইটা।
এমনি তো তারা ঘুমায় না, এমনি তো তারা হাসি দিয়ে দিয়ে চলে যায় না, যাওয়ার পিছনে কারণ
এখন আমাদের এই তিন প্রকার মানুষ থেকে বাছাই ছাঁটাই করে নেওয়া লাগবে।
এখন আমাদের এই তিন প্রকার মানুষ থেকে বাছাই ছাঁটাই করে নেওয়া লাগবে।
যারা মাঝামাঝিতে অবস্থানকারী, কারণ কোরআনের ব্যাখ্যা ওয়াল মুনাফিকিন, আর মুনাফিক যারা হয় আল্লাহর এই আয়াতটা তারা মেনে নেয় না।
যারা মাঝামাঝিতে অবস্থানকারী, কারণ কোরআনের ব্যাখ্যা ওয়াল মুনাফিকিন, আর মুনাফিক যারা হয় আল্লাহর এই আয়াতটা তারা মেনে নেয় না।
উদখুলু ফিস সিলমি কাফা, ইসলাম যদি মানতে হয় আল্লাহর আদেশ পরিপূর্ণভাবে মানা লাগবে।
উদখুলু ফিস সিলমি কাফা। ইসলাম যদি মানতে হয় আল্লাহর আদেশ পরিপূর্ণভাবে মানা লাগবে।
কিন্তু এই দুনিয়ার ময়দানে মুনাফিক যারা আছে ওরা পরিপূর্ণ ইসলাম মানা তো দূরে থাক, আর ওই ইসলাম কেমন করে বিদায় করা যায় ওই ধান্দা নিয়ে বসে থাকে।
কিন্তু এই দুনিয়ার ময়দানে মুনাফিক যারা আছে ওরা পরিপূর্ণ ইসলাম মানা তো দূরে থাক, আর ওই ইসলাম কেমন করে বিদায় করা যায় ধান্দা নিয়ে বসে থাকে।
তারা আংশিক মানবে, সুবিধাবাদ আর জিন্দাবাদ, যেদিকে গেলে মার হবে নির্যাতন হবে, ওই পথগুলো কোনোদিন ওরা নেবে না।
তারা আংশিক মানবে সুবিধাবাদ আর জিন্দাবাদ, যেদিকে গেলে মার হবে নির্যাতন হবে, ওই পথগুলো কোনোদিন ওরা নেবে না।
ওই পথে তো যাওয়া দূরে থাক, বরং ওই পথে যারা হবে তাদের নামে লিস্ট তৈরি করে থানায় জমা দিয়ে আসে।
ওই পথে তো যাওয়া দূরে থাক, বরং ওই পথে যারা হবে তাদের নামে লিস্ট তৈরি করে থানায় জমা দিয়ে আসে।
সাতক্ষীরার মুসলমানেরা, এই মুনাফিকের বাচ্চাগুলো মাঝে মাঝে সব জায়গার মধ্যে দেখবেন বলবে কি পৃথিবীতে কোনো জায়গায় শান্তি নেই, কোথাও আমরা শান্তি পাই না।
সাতক্ষীরার মুসলমানেরা এই মুনাফিকের বাচ্চাগুলো মাঝে মাঝে সব জায়গার মধ্যে দেখবেন বলবে কি পৃথিবীতে কোনো জায়গায় শান্তি নেই, কোথাও আমরা শান্তি পাই না।
আপনি আংশিক ইসলাম মেনে শান্তি পাবেন?
আপনি আংশিক ইসলাম মেনে শান্তি পাবেন বলেন না, শান্তি পাবেন আপনি?
বলেন না কেন শান্তি পাবেন আপনি? শান্তি যদি পেতে চান অবশ্যই অবশ্যই পরিপূর্ণভাবে ইসলামটা মেনে নেওয়া লাগবে।
শান্তি যদি পেতে চান অবশ্যই অবশ্যই পরিপূর্ণভাবে ইসলামটা মেনে নেওয়া লাগবে।
অথচ আমাদের অবস্থা এরকম, একটা লোক শীতের দিনে রাতের বেলা ঘুমাতে গিয়ে বিছানায় যাবে, যাওয়ার পর পরে হঠাৎ করে মনে করছে কি দেখি তো আজকে একটা ম্যাজিক করা যাক।
অথচ আমাদের অবস্থা এরকম, একটা লোক শীতের দিনে রাতের বেলা ঘুমাতে গিয়ে বিছানায় যাবে, যাওয়ার পর পরে হঠাৎ করে মনে করছে কি দেখি তো আজকে একটা ম্যাজিক করা যাক।
কি ম্যাজিক?
কি ম্যাজিক?
বিছানায় উঠবো, হাঁটু অবধি পর্যন্ত লেপ কম্বল যা আছে আমার স্ত্রী ঘুমানোর জন্য দিয়েছে, এইগুলো শুধু হাঁটু পর্যন্ত দেব, আর এদিক উপরে নিয়ে আসবো না।
বিছানায় উঠবো, হাঁটু অব্দি পর্যন্ত লেপ কম্বল যা আছে আমার স্ত্রী ঘুমানোর জন্য দিয়েছে, এইগুলো শুধু হাঁটু পর্যন্ত দেবো, আর উপরে নিয়ে আসবো না।
লোকটা যদি ওই জায়গার মধ্যে হাঁটু পর্যন্ত কম্বল দিয়ে বসে থাকে, শুধু পা গরম হবে, এদিকটা কি গরম হবে?
লোকটা যদি ওই জায়গার মধ্যে হাঁটু পর্যন্ত কম্বল দিয়ে বসে থাকে, শুধু পা গরম হবে, এদিকটা কি গরম হবে?
আর লোকটা ধারণা করছে পা যদি গরম হয় ওই গরম আবহাওয়াটা বের হওয়ার পর পরে মাথা অবধি পর্যন্ত আসবে।
আর লোকটা ধারণা করছে পা যদি গরম হয় ওই গরম আবহাওয়াটা বের হওয়ার পর পরে মাথা অব্দি পর্যন্ত আসবে।
কিন্তু একটা পর্যায়ে দেখা যায় পা গরম হওয়া তো দূরে থাক, শীতের দিন আসলে এমনি বাতাস চলে আসে, ওই বাতাস আরো ভিতরে প্রবেশ করছে, আরো বেশি বেশি করে ঠান্ডা লাগছে।
কিন্তু একটা পর্যায়ে দেখা যায় পা গরম হওয়া তো দূরে থাক, শীতের দিন আসলে এমনি বাতাস চলে আসে, ওই বাতাস আরো ভিতরে প্রবেশ করছে, আরো বেশি বেশি করে ঠান্ডা লাগছে।
একটা পর্যায়ে বাধ্য হয়ে কম্বলের নিচে লেপের নিচে ঢুকে গেল, মাথা হাত পা যাচ্ছে সব।
একটা পর্যায়ে বাধ্য হয়ে কম্বলের নিচে লেপের নিচে ঢুকে গেল, মাথা হাত পা যাচ্ছে সব।
এরপরে আস্তে আস্তে করে গরম লাগতে লাগতে সুন্দরভাবে ঘুমিয়ে গেলেন শান্তিতে আরামে।
এরপরে আস্তে আস্তে করে গরম লাগতে লাগতে সুন্দরভাবে ঘুমিয়ে গেলেন শান্তিতে আরামে।
আপনাকে আমার এই উদাহরণটা এক্সাম্পল আকারে দেওয়ার পিছনে কারণ একটাই, এই দুনিয়ার ময়দানে শীত থেকে বাঁচার জন্য একটা মানুষ যদি হাঁটু অবধি পর্যন্ত কম্বল উঠিয়ে দিয়ে যদি বাঁচতে না পারে শীত থেকে, তাহলে এই দুনিয়ায় আপনি আংশিক ইসলাম মেনে কেমনে শান্তি চান?
আপনাকে আমার এই উদাহরণটা এক্সাম্পল আকারে দেওয়ার পিছনে কারণ একটাই, এই দুনিয়ার ময়দানে শীত থেকে বাঁচার জন্য একটা মানুষ যদি হাঁটু অব্দি পর্যন্ত কম্বল উঠিয়ে দিয়ে যদি বাঁচতে না পারে শীত থেকে, তাহলে এই দুনিয়ায় আপনি আংশিক ইসলাম মেনে কেমনে শান্তি চান?
এর চাইতে বড় বোকা আমি তো দুনিয়ায় আর একটাও নেই।
এর চাইতে বড় বোকা আমি তো দুনিয়ায় আর একটাও নেই।
আপনি যদি শান্তি পেতে চান, যখন যে জায়গায় যেভাবে আল্লাহর আয়াত ওইভাবে মেনে নেন, অবশ্যই অবশ্যই মিনিমাম পৃথিবীর ময়দানটা জান্নাতের বাগান।
আপনি যদি শান্তি পেতে চান, যখন যে জায়গায় যেভাবে আল্লাহর আয়াত ওইভাবে মেনে নেন, অবশ্যই অবশ্যই মিনিমাম পৃথিবীর ময়দানটা জান্নাতের বাগান।
আমার বন্ধুরা, এই দুই প্রকার মানুষ আজকের পর থেকে
আমার বন্ধুরা, এই দুই প্রকার মানুষ আজকের পর থেকে।